বিনোদন অঙ্গনে ১৩ বছর ধরে কাজ করছেন Ziaul Haque Polash. সহকারী হিসেবে শুরু করেছিলেন, এরপর অভিনয় এবং পরিচালনা দুই মাধ্যমে সমানতালে কাজ করছেন। একক ও ধারাবাহিক মিলিয়ে ৮০টির মতো নাটকে অভিনয় করেছেন। ওটিটিতেও নিজেকে প্রমাণ করেছেন। ঢাকার ধানমন্ডিতে Bechelor Point Season 5-এর শুটিংয়ের ফাঁকে পলাশের পথ চলার গল্প শুনলেন বিনোদন রিপোর্টার মঞ্জুর কাদের। শহুরে মেস জীবনের নানা টানাপোড়েন, হাসি কান্না, প্রেম, বন্ধুত্ব ও খুনসুটি নিয়ে ২০১৮ সালে প্রচারিত হয় ব্যাচেলর পয়েন্টের প্রথম সিজন। ধারাবাহিকটির এখন পঞ্চম সিজন চলছে। এই ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয়তা পান পলাশ। সবাই তাকে কাবিলা নামে এখন বেশি চিনে। পলাশ বলেন, বাংলাদেশে এত ইউটিউব চ্যানেল, এত টেলিভিশন, এত কন্টেন্ট, তারপরও মানুষ একটা কন্টেন্টকে আলাদা করে মনে রাখছে। শুধু আমারটাই না, প্রতিটা চরিত্র মানুষ মনে রাখছে। কথা প্রসঙ্গে পলাশ বলেন, এই নাটক মানুষের মন ও আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করেছে। মানুষ মনে করে এখানে তাদের কথা বলছে, জীবনে ফেলে আসা কোনো একটা অনুভূতির কথা বলছে। মানুষ সহজে এটার সঙ্গে কানেক্ট করতে পারে। ব্যাচেলর পয়েন্টের সাফল্যের এসব বড় একটা কারণ। অভিনয়ে আসার পরিকল্পনা পলাশের মাথায় ছিল না। সহকারী পরিচালক হিসেবে কাজ করতে গিয়ে অভিনয়ের চক্করে পড়েন। তখন তিনি ইশতিয়াক আহমেদ রোমেলের সহকারী। ২০১৫ সালে কারসাজি ধারাবাহিকের কাজ চলছিল। একটি চরিত্রে রোমেল টুকটাক অভিনয় সুযোগ করে দেন। পরে Kajal Arefin Ome র সঙ্গে সহযোগী পরিচালক হিসেবে কাজ শুরু করলেন। বানালেন স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র, যেটিতে অভিনয় করলেন পলাশ। নাম ঠিক না হওয়া সেই ছবিটি মুক্তি পায়নি। পরে ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকে অভিনয়ে পলাশকে আলোচনায় নিয়ে আসে। পলাশ বলেন, একজন নির্মাতাকে অভিনয়ও জানতে হয়, অভিনয় শিল্পীকে অভিনয়টা বুঝিয়ে দিতে হয়। অভিনয়ের এক ধরনের অভ্যাস আমার মধ্যে ছিল। অমি ভাই এই দিকটা মানুষের কাছে তুলে ধরেন। অভিনয়ে আশাকে ত্বরান্বিত করেছেন। ঢাকার নাখালপাড়ায় পলাশের বেড়ে ওঠা। পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর বাড়ির পাশে ছিল পলাশদের বাড়ি। ফারুকীর বাড়ির নাম ছিল একান্নবর্তী। পলাশের কর্ণফুলী হাউস। ক্লাস 7-এ পড়ার সময় থেকে ফারুকীর প্রতি মুগ্ধতা। পলাশ বলেন, আমার পড়ার টেবিলের পাশেই জানালা থেকে ফারুকীর ভাইয়ের বাসার ছাদ দেখা যেত। জানালার পাশে দাঁড়িয়ে দেখতাম ফারুকী ভাই শুটিং করছেন, সহকারীদের সঙ্গে কথা বলছেন। দেখতাম একজন পরিচালক হেঁটে যাচ্ছেন, তার পেছনে অনেক মানুষ হেঁটে যাচ্ছেন। মনে হতো হ্যামিলিনের বাঁশিওয়ালা। বাহ, ডিরেক্টরদের ব্যাপার স্যাপার তো অন্যরকম। সে যা বলে শুটিংয়ে তাই হচ্ছে। অভিনেতা অভিনেত্রীরা তার দিকে তাকায় আছে।
এটা অন্যরকম ব্যাপার। সরোয়ার ভাই আমাকে মনের মধ্যে নির্মাতার বীজ বপন করে দেন। নাখালপাড়ায় যখন 420 শুটিং হয় তখন একটা দিন বাদ যায়নি যেদিন শুটিংয়ে থাকতাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। তার সহকারীদের যখন কিছু লাগতো দৌড়ে গিয়ে বলতাম আমি ম্যানেজ করে দিচ্ছি। তারপর গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের পাঠ চুকিয়ে শুরু হয় কলেজ জীবন। সময়টা তখন 2012 সাল। তখনই সহকারী পরিচালক কাজ শুরু করেন পলাশ। আর আজ দেশের নানা প্রান্তে শুটিং করছেন পলাশ। ঢাকাসহ বিভিন্ন স্থানে তার শুটিংয়ে ভিড় জমান অনেকে, তার দিকে তাকিয়ে থাকেন। পলাশ বলেন, এসব দেখলে সেই সব দিনের কথা মনে হয়, নস্টালজিক হই। ওদের মাঝে একজন পলাশকে দেখি। আড়ম্বরপূর্ণ জীবন তাকে টানে না, ধীরস্থির জীবনযাপন পছন্দ করেন। দ্রুত কিছু পাওয়ার তাড়া তার নেই জানালেন পলাশ। এই কারণে তার প্রিয় কবি জীবনানন্দ দাশ। খুব প্রিয় একটা লাইন, জীবনের বিবিধ অত্যাশ্চর্য সফলতার উত্তেজনা অন্য সবাই বহন করে করুক, আমি প্রয়োজন বোধ করি না। পলাশ আরও জানান, প্রিয় কয়েকজন কবির নাম ইমতিয়াজ মাহমুদ, পাবলো নেরুদা এবং সমসাময়িকদের মধ্যে জুনায়েদ ইভান। এছাড়া অভিনয়ের বাইরে Marzuk Russel এর ভাবনার জগৎ তাকে মুগ্ধ করে এবং তার কাছ থেকে অনেক কিছু শিখেছেন। জিয়াউল হক পলাশের পরিবারের কেউ কখনো বিনোদন অঙ্গনে কাজ করেননি। বাবা মুজিবুল হক চাইতেন ছেলেও তার মতো প্রকৌশলী হোক। গৃহিণী মা ফাতেমা আক্তার ছিলেন নীরব সহযোগী। পলাশ ছোট থেকেই সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেছিলেন। প্রথমবার এসএসসিতে ফেল করলেও পরের বার পাশ করেন। শুরুতে বাবা মায়ের শঙ্কা থাকলেও গোপনে তাকে সমর্থন করতেন মা। রাতের বেলা বাবার কাছে মিথ্যা বলে টাকা নেওয়া হতো, যা পলাশের বালিশের নিচে রাখা হতো। আজ বাবা মা পলাশের সাফল্যে গর্বিত। গত বছর ওমরা সফরের সময় বাবার মুখে সবচেয়ে উজ্জ্বল হাসিটা দেখেছেন তিনি। সৌদি আরবের বাঙালিরাও তাকে চেনেন, ভালোবেসে গ্রহণ করেছেন। বাবা তাকে সততা ও নিষ্ঠার শিক্ষা দিয়েছেন, তুমি যে পেশায় আছো সৎ থাকতে হবে। পড়াশোনা ও সহকারী পরিচালনার কাজ একসঙ্গে চালিয়ে গেছেন পলাশ। এসএসসি ও এইচএসসি শেষ করে তিতুমীর কলেজ থেকে ফাইন্যান্স ও ব্যাংকিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর করেছেন। পরিচালক হিসেবে প্রথম নির্মাণ করেছেন স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র, যা এখনও মুক্তি পায়নি। 2018 সালে প্রথম নাটক ফ্রেন্ডস উইথ বেনিফিট পরিচালনা করেন। এরপর আরও 10-15টি নাটক। ভবিষ্যতে সিনেমা বানানোর স্বপ্ন দেখছেন পলাশ। তিনি জানান, 2-3 বছরের মধ্যে প্রথম সিনেমার কাজ শুরু করতে চান। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।